আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, জুলাই বিপ্লবের ঘোষণাপত্র প্রধান উপদেষ্টাকে সময়ের অপর্যাপ্ততার কথা জানাবে বিএনপি। জুলাই বিপ্লবের ঘোষণাপত্র নিয়ে নিজেরা এখনও দলীয়ভাবে বা শরিকদের সঙ্গে আলোচনা করতে পারেনি বিএনপি। দলটি মনে করছে এজন্য আরও সময়ের প্রয়োজন আছে। এরপর জানাবো, পাঁচ দফা দাবি নিয়ে কুড়িগ্রামে সার্জিস আলম। ফেলানির মতো আর কারো লাশ যদি কাঁটাতারে ঝুলে থাকে তাহলে কাঁটাতার ভেদ করে লং মার্চ করা হবে। জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক বৈষম্যবিরোধী ছাত্র নেতা সার্জিস আলম কুড়িগ্রামে মার্চ ফর ফেলানিতে অংশ নিয়ে সব কথা জানান। এদিকে দীর্ঘ সতেরো বছর পর কারামুক্ত বাবর। দীর্ঘ সতেরো বছর পর কারামুক্ত হলেন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর। আজ দুপুর পৌনে দুইটায় কেরানীগঞ্জ কেন্দ্রীয় কারাগার থেকে তিনি মুক্তি পান। বিষয়টি গণমাধ্যমে নিশ্চিত করেছে বাবরের ব্যক্তিগত সহকারী মির্জা হায়দার আলী। জানা গেছে, দশ ট্রাক অস্ত্র চোরাচালানের ঘটনায় অস্ত্র আইনে করা পৃথক মামলায় যাবজ্জীবন কারাদণ্ডের রায় থেকে খালাস পেয়েছেন লুৎফুজ্জামান বাবর। এবারে জানাবো, সংখ্যালঘু শিক্ষার্থীদের সমাবেশে হামলার নিন্দা অন্তর্বর্তীকালীন সরকারের। রাজধানীর মতিঝিলে এনসিটিবির সামনে সংখ্যালঘু শিক্ষার্থীদের সমাবেশে হামলার তীব্র নিন্দা জানিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। আজ প্রধান উপদেষ্টার প্রেস উইংয়ের বিবৃতিতে বিষয়টি নিশ্চিত করা হয়। বিবৃতিতে হামলার ঘটনা তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে। এবারে জানাবো, হামজা চৌধুরীর সঙ্গে বাফুফের সভাপতির সাক্ষাৎ। বাংলাদেশ জাতীয় দলের হয়ে মাঠে নামার অপেক্ষায় রয়েছেন হামজা চৌধুরী। এর আগে হামজার সঙ্গে সাক্ষাৎ করেছেন বাংলাদেশ ফুটবল ফেডারেশনের সভাপতি তাবিথ আউয়াল। এবং সর্বশেষ জানাবো, দেশের শান্তি প্রতিষ্ঠায় বাংলাদেশ জামাত ইসলামের কোনো বিকল্প নেই বললেন বাংলাদেশ জামাত ইসলামের আমির। বাংলাদেশ জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন, দেশের শান্তি প্রতিষ্ঠায় বাংলাদেশে একমাত্র জামাত ইসলামের বিকল্প নেই। দেশের শান্তি প্রতিষ্ঠিত করতে হলে ইসলামী ছায়াতলে আপনারা আসুন, আমরা যেন সবাই মিলেমিশে স্বপ্নের নতুন বাংলাদেশ গড়তে পারি। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
জুলাই বিপ্লবের ঘোষণাপত্র প্রধান উপদেষ্টাকে সময়ের অপর্যাপ্ততার কথা জানাবে বিএনপি। জুলাই বিপ্লবের ঘোষণাপত্র নিয়ে নিজেরা এখনও দলীয়ভাবে এবং শরিকদের সঙ্গে আলোচনা করতে পারেনি বিএনপি। দলটি মনে করছে এজন্য আরও সময়ের প্রয়োজন। এমন প্রেক্ষাপটে বিএনপির পক্ষ থেকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে দেখা করবেন স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। দলীয় সূত্র থেকে জানা গেছে, তিনি জুলাই ঘোষণাপত্রের বিষয়ে মতামত দেওয়ার জন্য সময়ের অপর্যাপ্ততার কথা প্রধান উপদেষ্টাকে জানাবেন। সে কারণে দলটি এই বৈঠকে জুলাই ঘোষণাপত্র নিয়ে কোনো মতামত দেবে না। জানতে চাইলে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু বলেছেন, আমাদের পক্ষ থেকে স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করবেন। এদিকে শরিক দলগুলোর নেতৃত্ববৃন্দের সঙ্গে যোগাযোগ করলে তারাও ঘোষণাপত্র নিয়ে সময়ের অপর্যাপ্ততার কথা জানান। ফ্যাসিবাদ বিরোধী যুগপৎ আন্দোলনের শরিক একটি দলের একজন নেতা বলেন, জুলাই বিপ্লবের ঘোষণাপত্র নিয়ে সরকারের তরফ থেকে তাদের কাছে মতামত জানতে চাওয়া হয়েছে, কিন্তু যথেষ্ট সময়ের অভাবে তারা এ বিষয়ে দলীয়ভাবে এখনও হোমওয়ার্ক সম্পন্ন করতে পারেনি, ফলে তারা বৈঠকে অংশ নিতে পারছে না। এর আগে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছিলেন, অন্তর্বর্তীকালীন সরকার একজন উপদেষ্টা মাহফুজ আলম সাহেবের কাছ থেকে ঘোষণার খসড়াপত্র পেয়েছি। তিনি অনুরোধ করেছেন এ বিষয়ে আমাদের মতামত জানানোর জন্য, কিন্তু একদিনের নোটিশে তার পক্ষে মতামত জানানো সম্ভব নয়। মির্জা ফখরুল বলেছেন, বিষয়টি এত বেশি সংবেদনশীল ও গুরুত্বপূর্ণ যে এটা একদিনের নোটিশে করা সম্ভব নয়। আমরা এ বিষয়ে আলোচনা করেছি, আমরা আবারও আলোচনা করছি। আমাদের অন্যান্য দলও আছে, তাদের সঙ্গে আলোচনা করতে হবে। শুধু তাই নয়, সংবিধান বিশেষজ্ঞ যারা আছেন তাদের সঙ্গেও কথা বলতে হবে, কারণ এই ঘোষণাপত্রের মধ্যে সংবিধানের ব্যাপারেও বহু কথা আছে যেটি আমাদের দেখতে হবে। গতকাল বুধবার রাতে প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে পাঠানো তথ্য থেকে জানানো হয়, প্রেস উইং থেকে জানানো হয়েছে, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার বৃহস্পতিবার বিকাল চারটা থেকে সন্ধ্যা সাতটা মধ্যে ফরেন সার্ভিস একাডেমিতে জুলাইয়ের ঘোষণাপত্রের উপর একটি সর্বদলীয় বৈঠক আয়োজন করবে। পাঁচ দফা দাবি নিয়ে কুড়িগ্রামে সার্জিস আলম। ফেলানির মতো আর কারো লাশ যদি কাঁটাতারে ঝুলে থাকে তাহলে কাঁটাতার ভেদ করে লং মার্চ করা হবে। জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক বৈষম্যবিরোধী ছাত্র নেতা সার্জিস আলম কুড়িগ্রামে মার্চ ফর ফেলানিতে অংশ নিতে সব কথা বলেছেন। এর আগে বৃহস্পতিবার সকাল দশটায় কুড়িগ্রামে স্বাধীনতা বিজয় স্তম্ভে প্রেস ব্রিফিং করেন সার্জিস আলম। এখানে ফেলানি হত্যার বিচার, সীমান্তে হত্যা বন্ধ, সীমান্তে মরণঘাতী অস্ত্রের ব্যবহার বন্ধ সহ পাঁচ দফা দাবি তুলে ধরেন তিনি। এ সময় সারজিস আলম বলেছেন, কুড়িগ্রাম সবসময় অবহেলিত জেলা, উন্নয়ন আর কোনো জেলা বৈষম্যের শিকার হবে না। আগামীতে bangladesh এ যারাই ক্ষমতায় আসুক না কেন কোনো দেশ বা কোনো গোষ্ঠীর দালালি করতে পারবে না, করলে খুনি হাসিনার মতো পরিণতি তাদেরও হবে। এ সময় জাতীয় নাগরিক কমিটির যুগ্ম মুখ্য সংগঠক নিজামুদ্দিন, যুগ্ম আহ্বায়ক আতিক মুজাহিদ, কেন্দ্রীয় সংগঠক আবু সাইদ লিওন, কেন্দ্রীয় সংগঠক সাকিব মেহেদী, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক রিফাত রিদওয়ান সহ কেন্দ্রীয় সমন্বয়ক ও জাতীয় নাগরিক কমিটির কেন্দ্রীয় ও স্থানীয় সমন্বয়ক এবং শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন। এরপর জেলার নাগেশ্বরী উপজেলার রামখানায় ফেলানির বাড়ি অভিমুখে লংমার্চ শুরু করেন তারা। লংমার্চকালে চারটি পথসভায় বক্তব্য দেবেন সারজিস আলম। সতেরো বছর পর কারামুক্ত বাবর। দীর্ঘ সতেরো বছর পর কারামুক্ত হলেন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর। বৃহস্পতিবার দুপুরে পৌনে দুইটায় কেরানীগঞ্জ কেন্দ্রীয় কারাগার থেকে মুক্তি পান তিনি। বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করেছেন বাবরের ব্যক্তিগত সহকারী মির্জা হায়দার আলী। মুক্তি পেয়ে তিনি নেতাকর্মীদের নিয়ে রাজধানীর শেরেবাংলা নগরের জিয়া উদ্যানে বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবর জিয়ারত করবেন। এরপর গুলশানের বাসায় যাবেন বলে জানা গেছে। গত মঙ্গলবার চট্টগ্রামে আলোচিত দশ ট্রাক অস্ত্র চোরাচালানের ঘটনায় অস্ত্র আইনের করা পৃথক মামলায় যাবজ্জীবন কারাদণ্ডের রায় থেকে খালাস পেয়েছেন লুৎফুজ্জামান বাবর। বিচারপতি মোস্তফা জামান ইসলাম ও বিচারপতি নাসরিন আক্তারের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ এ রায় ঘোষণা করেছে। এ রায়ের মাধ্যমে বাবর তার বিরুদ্ধে করা সব মামলা থেকে খালাস পেলেন। নেত্রকোনা চার আসনের মদন মোহনগঞ্জ ও খালিয়াজুড়ি বিএনপি সাবেক সংসদ সদস্য লুৎফুজ্জামান বাবরের মুক্তির খবরে বিএনপির নেতাকর্মী, স্বজন ও এলাকার মানুষের মাঝে আনন্দ উচ্ছ্বাস তৈরি হয়েছে। তার নির্বাচনী এলাকা ছাড়াও ময়মনসিংহ, নেত্রকোনা অসংখ্য তোরণ নির্মাণ করা হয়েছে। নেতাদের মুক্তির খবরে এলাকা থেকে দলে দলে লোক ঢাকায় আসছেন। দু হাজার সাত সালের আটাশে মে আটক হন লুৎফুজ্জামান বাবর। এরপর তিনি বিভিন্ন মামলায় তার দণ্ড হয়েছে। এর মধ্যে দুটি মামলায় তার মৃত্যুদণ্ডাদেশ হয়, এই একটিতে দেওয়া হয় যাবজ্জীবন কারাদণ্ড। তবে গত বছরের পাঁচই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগের পতন হওয়ার পর এসব মামলার আপিল শুনানি শেষে একে একে খালাস পান বাবর। এর মধ্যে গত তেইশে অক্টোবর দুর্নীতির মামলায় আট বছরের দণ্ড থেকে একই ডিসেম্বর একুশে আগস্ট গ্রেনেড হামলার মামলা থেকে খালাস পান তিনি। একুশে আগস্টের হামলায়ও বাবরকে মৃত্যুদণ্ড দিয়েছিল বিচারক আদালত।
সংখ্যালঘু শিক্ষার্থীদের সমাবেশে হামলার নিন্দা অন্তর্বর্তীকালীন সরকারের। রাজধানীর মতিঝিলে এনসিটিবির সামনে সংখ্যালঘু শিক্ষার্থীদের সমাবেশে হামলার তীব্র নিন্দা জানিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। বৃহস্পতিবার প্রধান উপদেষ্টার প্রেস উইংয়ের বিবৃতিতে বিষয়টি নিশ্চিত করা হয়। বিবৃতিতে হামলার ঘটনা তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে। এতে বলা হয়েছে, দুইজনকে গ্রেপ্তার করা হয়েছে, অন্য অপরাধীদের শনাক্ত করা হচ্ছে, শীঘ্রই গ্রেপ্তার করা হবে, সকল দুর্বৃত্তদের আইনের আওতায় আনা হবে। বিবৃতিতে আরও বলা হয়েছে, জুলাই গণ অভ্যুত্থানের প্রকৃত চেতনায় আবিষ্ট হয়ে সরকার দ্ব্যর্থহীন ভাষায় পুনর্ব্যক্ত করে যে বাংলাদেশের জনগণের সহযোগিতা, জাতিগত বিদ্বেষ ও ধর্মান্ধতার কোনো স্থান নেই। সরকারকে সতর্ক করে যে যে কেউ সম্পত্তি, শান্তি শৃঙ্খলা ও আইন শৃঙ্খলা রক্ষাকারী কার্যকলাপে জড়িত থাকলে বৈষম্য ছাড়াই কঠোর পদক্ষেপ সম্মুখীন হবে।